এ মুসলমান কিতাবের মধ্যে লেখে, উলামায়ে কেরাম বলে 10টা কারণে কোনোদিন ফিলিস্তিনকে তারা নিতে পারবে না, ইহুদিরা দখল করতে পারবে না। 10টা কারণে। কয়টা কারণে? উলামায়ে কেরাম লেখেন, 1 নম্বর কারণ হলো ফিলিস্তিনের মুসলমান জীবনের ভয় করে না, কিন্তু ইসরায়েল জীবনের ভয় করে। কথা কোন ঠিক কিনা? এ লক্ষ লক্ষ 3.5 লক্ষ ইহুদি অত্যন্ত দামি বোমারু বিমান নিয়া এবং ট্যাঙ্ক মেশিন গান নিয়াম, দামি দামি অস্ত্র নিয়াম এই ইসরায়েলকে ঘেরাও করে রেখেছে, হামাসকে ঘেরাও করে রেখেছে, গাজাকে ঘেরাও করে রেখেছে। তারপরও সফলতা দেখছে না, কারণ কোনোদিন তারা ফিলিস্তিন দখলে নিতে পারবে না। বহু আগেও চেষ্টা করছে, তারা বারবার ব্যর্থ হয়েছে। হাদিসের মধ্যে আছে ভবিষ্যতেও তারা ব্যর্থ হবে। কোরআন সত্য, হাদিস সত্য, নবীর কথা সত্য, কথা কোন ঠিক কিনা? এক নম্বর, এ বন্ধু, হযরত ইউসুফ আলাইহিস সালাম এর সাথে ওই ইহুদি, এই সৎ ভাই 10টার মধ্যে যে বড়টা ছিল ইহুদা ছিল, এটা ছিল অত্যন্ত খারাপ। এই 12 ভাইয়ের মধ্যে বাড়ি 11 ভাই থেকে, বাকি 11 ভাই থেকে আল্লাহ 1.25 লক্ষ নবী পাঠাইছে, ইহুদার থেকে কোন নবী পাঠায় নাই। এই ইহুদার থেকে ইহুদিয়ারা এত দুষ্ট, এরা আল্লাহর নবীদেরকে খুন করছে। একদিনে 70 জন নবীকে সকাল থেকে দুপুর পর্যন্ত কচু কাটা দিছে। এরপরে ওদের বুকটা একটু কাঁপে নাই, কলিজাটা দরফর করে নাই। এরা আমার নবীকে বিষ খাওয়াইছে, জোরে কর নাউজুবিল্লাহ। এদের কলিজা কাঁপে নাই। এরা আমার নবীর সাথে উহুদের ময়দানে যাইয়া যখন শত্রুর বিরুদ্ধে প্রচন্ড যুদ্ধ শুরু হইছে, ওই সময় এরা 350 পলায় গেছে। এরাও ছিল মুনাফেক ইহুদি। ইহুদিদের বংশ বিস্তার লাভ করছে এই মুনাফেক জাতির বংশ বিস্তার লাভ করছে ইহুদি সম্প্রদায় থেকে। কথা কোন ঠিক কিনা? বন্ধু, হিন্দুদের মধ্যে কোনো মুনাফেক নাই, মুসলমানদের মধ্যে কোনো মুনাফেক নাই, খ্রিস্টানদের মধ্যে কোনো মুনাফেক নাই। ইহুদি ধর্ম থেকে মুনাফেক তৈরি হয়েছে। এই মুনাফেকরা এমন কোনো কষ্ট নাই যারা আমার নবীকে দেয় নাই। আমার নবীর লাশ চুরি করার জন্য এরা ষড়যন্ত্র করেছে। আল্লাহ নবীর লাশ মোবারক নিয়ে তারা গঙ্গার মধ্যে ফেলবে, আরব সাগরে ফেলবে, চেষ্টা করবে। যতই চেষ্টা করো না কেন সফল হতে পারো নাই। আল্লাহ বলেন মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, এরা অভিশপ্ত, এরা বিভ্রান্ত, অভিশপ্তদের পথে নয়, বিভ্রান্তদের পথে নয়। আল্লাহ বলেছেন যুরিবাত আলাইহিমুজ জিল্লাহ, এদের জন্য লাঞ্ছনার মোহর লাগিয়ে দিয়েছি আমি আল্লাহ, চিরদিনের জন্য এদের কপালে লাঞ্ছনার মোহর। আল্লাহ বলেন আমলাহুম নাসিবুম মিনাল মুলকে, আল্লাহ বলেন ইহুদিদের জন্য এই জমিনের ভিতরে 100 টাকা জায়গা নাই রাজ্য কায়েম করার জন্য। ফাইযাল্লা ইউতুনান নাসা নাকিরা, যদি এদেরকে রাজ্য কায়েম করার জন্য জায়গা দিতাম, মানুষের জন্য এক চুল বরাবর জায়গা তারা রাখতো না।
সব তারা নিজেদের কবজায় নিয়ে নিত। এই জন্য আল্লাহ বলেন, বৈধ বাসিন্দা হিসাবে এই জমিনে ইহুদিদের জন্য 100 টাকা জায়গা রাখি নাই। এ মুসলমান, কিতাবের মধ্যে লেখে, উলামায়ে কেরাম বলে 10টা কারণে কোনোদিন ফিলিস্তিনকে তারা নিতে পারবে না, ইহুদিরা দখল করতে পারবে না। 10টা কারণে। কয়টা কারণে? উলামায়ে কেরাম লেখেন, 1 নম্বর কারণ হলো ফিলিস্তিনের মুসলমান জীবনের ভয় করে না, কিন্তু ইসরায়েল জীবনের ভয় করে। কথা কোন ঠিক কিনা? এই লক্ষ লক্ষ 3.5 লক্ষ ইহুদি অত্যন্ত দামি বোমারু বিমান নিয়া এবং ট্যাঙ্ক মেশিন গান নিয়াম, দামি দামি অস্ত্র নিয়াম এই ইসরায়েলকে ঘেরাও করে রেখেছে, হামাসকে ঘেরাও করে রেখেছে, গাজাকে ঘেরাও করে রেখেছে, তারপরও সফলতা দেখছে না। কারণ কোনোদিন তারা ফিলিস্তিন দখলে নিতে পারবে না। বহু আগেও চেষ্টা করছে, তারা বারবার ব্যর্থ হয়েছে। হাদিসের মধ্যে আছে, ভবিষ্যতেও তারা ব্যর্থ হবে। কোরআন সত্য, হাদিস সত্য, নবীর কথা সত্য, কথা কোন ঠিক কিনা? 1 নম্বর কারণ, যেহেতু ফিলিস্তিনের মুসলমান জীবন বাজি রেখে শাহাদতের তামান্নায় বেকুল, আর ইহুদি নাসারারা মরণকে ডরায়, এই জন্য এরা ফিলিস্তিনের নিয়ন্ত্রণ নিতে পারবে না। 2 নম্বর, ফিলিস্তিনের নিয়ন্ত্রণ নিতে পারার না পারার 2 নম্বর কারণ হলো এটা জাতির পিতা ইব্রাহিমের দেশ। আল্লাহু আকবার। আল্লাহর খলিলের বংশধররা এখানে নবুয়ত লাভ করেছেন। এই পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই মাটির মধ্যে শুয়ে আছেন, এই মাটিকে ইহুদিরা দখল করতে পারবে না। কথা কোন ঠিক কিনা? 3 নম্বর, ও মুসলমান, এখানে প্রায় লক্ষাধিক পয়গম্বর কদম রাখছেন। মক্কায় এত নবী যায় নাই, মদিনায় এত নবী যায় নাই, ফিলিস্তিনে যত নবী আসছে, হাদিসের মধ্যে পাওয়া যায় মাত্র 12,000 থেকে 12,500 নবী মক্কা মদিনায় গেছে, 12 থেকে 12,500 নবী মক্কা মদিনায় গেছে। অত ফিলিস্তিনের মধ্যে লক্ষাধিক নবীর আল্লাহু আকবার আগমন ঘটেছে। আল্লাহু আকবার। ফিলিস্তিনকে তারা দখলে নিতে পারবে না। তার আরেকটা কারণ, রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিলিস্তিন দিয়েই মেরাজ করেছেন। কথা কোন ঠিক কিনা? আরেকটা কারণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1.25 লক্ষ নবী রাসূলগণকে নিয়ে এই ফিলিস্তিনের জমিন বাইতুল আকসা, জামে আকসা, আকসা জামে মসজিদের ভিতরে 1.25 লক্ষ নবী রাসূলগণের সমাগম ঘটাইয়া তিনি ইমামতি করেছেন। 1.25 লক্ষ নবী কোনোদিন একসাথে মক্কায় যায় নাই, 1.25 লক্ষ নবী একসাথে মদিনায় যায় নাই, 1.25 লক্ষ নবী বাইতুল মুকাদ্দাসে এসেছে, 1.25 লক্ষ নবীকে মুক্তাদি বানায়া আমার নবী ইমামুল আম্বিয়া হয়েছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য ফিলিস্তিনকে দখল করতে পারবে না। মুফাসসিরিনে কেরাম লেখেন, যেদিন 1.25 লক্ষ নবী নবীজির মুসল্লি হয়েছিল, এই দিন শুধু 1.25 লক্ষ নবী হয় নাই, আল্লাহর তৈরি সমস্ত ফেরেশতারাই ওই দিন আল্লাহর হাবিবের পিছনে নিয়ত করে তরিকে ভাঙছিল। আল্লাহু আকবার।
আল্লাহর অসংখ্য ফেরেশতার গমনাগমন ঘটেছে ফিলিস্তিনে, এই জন্য এটাকে দখল করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর হযরতে শীষ নবী এখানে আসছিল, হযরতে দাউদ নবী এখানে আসছিল। ও বন্ধু, হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাম, হযরতে জাকারিয়া আলাইহিস সালাম, হযরতে হাসকিল আলাইহিস সালাম, হযরতে শমবিল আলাইহিস সালাম, হযরতে দাউদ আলাইহিস সালাম, হযরতে ইউনুস আলাইহিস সালাম এখানে আসছিলেন। জোরে আল্লাহু আকবার। আরেকটা বড় কারণ এখানে আল্লাহ রাব্বুল আলামিন ফিলিস্তিনের ওই সিরিয়া যেটা শামভূমি, এই শামভূমির ভিতরে ফিলিস্তিন, এই শামভূমিকে আল্লাহ হাসরের ময়দানের স্টেজ বানাইবেন। কি বানাইবেন? স্টেজ তৈরি হবে। যখন ময়দানে মাহশর কায়েম হবে দুনিয়াতে, এই দুনিয়াতে ময়দানে হাসর কায়েম হবে। কায়েম হওয়ার টাইমে হাদিসের মধ্যে আসছে, স্টেজটা বানাবে দামেস্কের কেন্দ্রীয় জামে মসজিদের সামনে। ওই দামেস্কের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে যখন স্টেজ শুরু হবে, স্টেজ এসে ফিলিস্তিন পর্যন্ত গড়িয়ে পড়বে। ময়দানে মাহশর এখান থেকে কায়েম করা হবে। এই জন্য ফিলিস্তিনের উপর তা বিজয় লাভ করতে পারবে না। আরেকটা কারণ লেখে, ফিলিস্তিন এই সিরিয়ার ভূমির ভিতরে তুরে সাইনা, সাইনা পর্বতমালায় আল্লাহ নূরের তাজাল্লি পড়েছিল। আল্লাহ এখানে তাজাল্লি দিয়া মুসাকে তার নূরের দর্শন ঘটিয়েছিলেন। এই তাজাল্লির বরকতে ইহুদি বেঈমান অভিশপ্তরা ওই জায়গা দখল নিতে পারবে না। তার চেয়ে আরো বড় একটা কারণ, এই জমিনের মধ্যে হযরতে আসিয়া, ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া, আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে রহমতুল্লিল আলামিনের সাথে যার বিয়ের ব্যবস্থা করবেন হযরতে আসিয়া এবং হযরতে মরিয়ম, যাদেরকে আল্লাহ নিজে ওকালতি করবেন, আল্লাহ তার বন্ধুর সাথে বিয়ে দিবেন। আল্লাহ বলবেন, আসিয়া, স্বামী ছিল আদর বাসনা পাও নাই, মরিয়মের তো কোনো স্বামী ছিল না, তোমাদের দুজনকে জান্নাত তো দিলাম, অতিরিক্ত তোমরা কি চাও? তারা বলবে, আমরা রহমতুল্লিল আলামিনের স্ত্রী হতে চাই, নবী আমাদেরকে আদর বাসনা করবেন, আমরা তার স্ত্রী হব। দুনিয়াতে স্ত্রীর হিসাবে স্বামীর সোহাগ বাসনা থেকে বঞ্চিত ছিলাম, এটি আমরা ভুলে যাইব। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আসিয়াকে তার বন্ধুর সাথে বিয়ে দিবেন। হযরতে আসিয়া ওই দেশেই ছিলেন, হযরতে মরিয়ম ওই দেশেই ছিলেন। আল্লাহু আকবার। হযরতে মরিয়মের ছেলে হযরতে ঈসা, হযরতে ঈসার জন্ম এখানে ওই ফিলিস্তিনে। আল্লাহু আকবার। হযরতে ঈসাকে আল্লাহ 33 বছর বয়সে ফিলিস্তিন থেকে চতুর্থ আকাশে উঠাইছেন। আল্লাহু আকবার। আবার তিনি